অনেকদিন ধরে মেয়ে পটানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। আজ থেকে এই ভাইয়ার টিপসটি ফলো করব, তাহলে মেয়ের মা সহ পটে যাবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আরে ভাই রাগেন কেন, আগে তো পুরো কথাটা শুনবেন। আমি বলতেছি মেয়ের মা পটবে আমার কাছে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য।
আহারে
ওই সাদিয়া, তুই কেন গেলি আমাকে ছাড়িয়া? আমি তো তোকে ছাড়া বাঁচতাম না।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যা।
ওই সাদিয়া, তুই কেন গেলি আমাকে ছাড়িয়া?
আসলে সাদিয়া তোমাকে ছেড়ে গেছে, এতে সাদিয়ার কোনো দোষ নাই।
কেন?
কারণ সাদিয়া তো তোমার হাতির মতো শরীর দেখেই পালাইছে।
মানে?
মানে আপনি খেয়াল করেন তো, হাতির একটা পা যদি সাদিয়ার উপরে তুলে দেয় তাহলে সাদিয়া বাঁচবে কিনা?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা?
কি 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 আরেকবার বলুন।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আমার মনে হয় এই প্রশ্নটা যে করছে সে আমার বন্ধু ছাড়া আর কেউ না। তাই হুজুর তার কানের গোড়ায় দুইটা থাবড়া মারেন, কারণ আমিও চাই আমার বন্ধু দুইটা থাবড়া খাক।
तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल।
দেখেন আমার নানু যখন জীবনের প্রথম কোনো অনুষ্ঠানে গিয়ে মেয়েদের ডান্স দেখে পাগল হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারে না।
আমি পাপী, আমি গুনাহগার, রোজা তোরে কি হবে আমার?
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আমি পাপী, আমি গুনাহগার, রোজা তোরে কি হবে আমার?
হ্যাঁ হিরো আলম ভাই, সত্যি গানটা অনেক সুন্দর। জীবনের প্রথম আপনার কোনো গান শুনেও আমার বিরক্ত লাগেনি, অনেক ভালো লাগছে।
Thank you so much.
হ্যাঁ বলো।
আমি না আজকে বাড়িতে একা।
কি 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 আরেকবার বলুন।
আমি না আজকে বাড়িতে একা।
আল্লাহ তোমার হেফাজত করুক।
দেখছেন ভাই আমার বন্ধুটা কি ভদ্র, এত সুন্দর একটা অফার পেয়েও না করে দিল। আরে ভাই রাখেন, যদি ভাবেন আমার বন্ধুটা ভদ্র তাহলে আপনারা ভুল ভাবতেছেন।
কেন?
কারণ এটা রমজান মাস, তাই বন্ধু আমার একটু ভদ্র সাজতেছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আরে ভাই এটা কোনো কথা, ভূত তো ভয় দেখাতে এসে নিজেই ভয় পেয়ে গেছে। আসলে ভূত তো আর জানেন না যে এটা একটা ইবলিশ শয়তান, তার কাছে সে কিছুই না।
আরে ভাই, তুই সামান্য ফুচকার জন্য যেভাবে কান্না করতেছিস, আমি তো ভাবছি তোর বউ নিয়ে চলে গেছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আর নয় আধার, তুমি স্বপ্ন ডেকে নিলে ভরে মন অন্তহীন।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আর নয় আধার, তুমি স্বপ্ন ডেকে নিলে ভরে মন অন্তহীন।
আরে ভাই কি বলবো, আমি আপনার গান শুনে একদম কেঁদে দিয়েছি।
তো আমার পক্ষ থেকে সকল ভাইদেরকে রমাদান মুবারক, আর সকল আপুদেরকে I love you. Oh sorry, Ramzan মাস, হালাল মোড অ্যাক্টিভেটেড। তো সকল আপুদেরকে আসসালামু আলাইকুম।
তো হ্যালো গাইজ, ভিডিওটি আজকের জন্য এ পর্যন্ত। এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাই পবিত্র রমাদান মোবারক।